বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমরা আমার এই অঙ্কগুলো আমি কিন্তু এখান থেকে দেখো, এই যে ধারাবাহিকভাবে 1.3-এর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এই অঙ্কগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে টিউটোরিয়াল আকারে তৈরি করে দিচ্ছি। তোমরা চাইলে যারা এই অঙ্কগুলো দেখো নাই তারা দয়া করে এগুলা দেখে আসতে পারো। দেখে আসলে তোমাদের যদি এই অঙ্কগুলোর কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা অবশ্যই খুব সহজে এগুলা দূর করতে পারবে কনফিউশনগুলো। তো আজকে আমরা মূলত 1.3-এর 8 নম্বর অঙ্ক থেকে অঙ্ক শুরু করুম এবং এখানে 13 নম্বর পর্যন্ত অঙ্ক করার চিন্তা ভাবনা করতেছি। তা চলো বন্ধুরা দেখি কত দূর করা যায়। তো তার আগে অঙ্ক করার আগে আমি তোমাদের কাছে একটা অনুরোধ করব যে দয়া করে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং তোমার মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করবা। তো এখানে দেখো 8 নম্বর অঙ্কে কি বলছে দেখো, বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে। তা আমাদের এখানে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তা চলো আমরা এই অঙ্কটা করছি। এখানে দেখো আমি পিডিএফ আকারে করে রাখছি বন্ধুরা, তোমাদের যদি কারো পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবে, আমি পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তা দেখো এখানে আমি লিখছি যে এখানে তোমার 20 থেকে 15 বিয়োগ করছি, দেখো 5 রয়েছে, 25 থেকে 20 বিয়োগ করছি 5 রয়েছে, 30 থেকে 25 বিয়োগ করছি 5 রয়েছে, 36 থেকে 31 বিয়োগ করছি 5 রয়েছে, 48 থেকে 43 বিয়োগ করছি 5 রয়েছে। তাহলে প্রতি ক্ষেত্রে দেখো যা প্রতি ক্ষেত্রে কত 5 অবশিষ্ট থাকে। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত, এই যে এখানে 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে 5 কম, অর্থাৎ আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করুম এই ক্ষুদ্রতম সংখ্যাটা হবে 20, 25, 30, 36, 48 এর যে লসাগু বের হবে এই লসাগু থেকে কত 5 কম হবে। তা দেখো লসাগু নির্ণয় করার নিয়ম তোমরা ইতিমধ্যে জানো। এখানে দেখো আমি প্রথমে সংখ্যাটা এখানে সাজায় নিয়েছি, নেওয়ার পরে দেখো 2 দিয়ে ভাগ করছি, 2 20-এর ভিতর 10 বার যায়, 2 25-এর ভিতর যায় না, তা 25-এর 25 নামছে। আবার দেখো 2 30-এর ভিতর 15 বার যায়, এরপর দেখো 2 36-এর ভিতর 18 বার যায়, 2 48-এর ভিতর 24 বার যায়। এরপর আবার দেখো এখানে আবার 2 দিয়ে ভাগ করা হয়েছে, 2 10-এর ভিতর 5 বার যায়, 2 25-এর ভিতর যায় না, 2 15-এর ভিতরও যায় না। যেটা ভিতর যাবে না ওইটা কিন্তু ওইভাবেই নামাইতে হবে। যেমন 25-এর 25 নামছে, 15 15 নামছে। আবার দেখো 2 18-র ভিতর 9 বার যায়, 2 24-এর ভিতর 12 বার যায়। এখন দেখো 3 দেওয়া যদি আমি দেই তাহলে 3 5-এর ভিতর যায় না, 3 25-এর ভিতরও যায় না, 3 15-এর ভিতর কিন্তু 5 বার যায়।
3 5 15। এরপর 3 9 ভিতর 3 বার যায়, 3 12 ভিতর 4 বার যায়। এখন দেখো 5 বার, 5 5-এর ভিতরে 1 বার যায়, 5 25-এর ভিতরে 5 বার যায়, 5 5-এর ভিতরে 1 বার যায়, 5 3-এর ভিতরে যায় না, 4-এর ভিতরে যায় না। তাহলে দেখো আমাদের লসাগু কোনগুলা, এই যে এই সংখ্যাগুলোর এই গুণনীয়কগুলোর গুণফল। তাই দেখো এগুলো যদি গুণ করি, এখানে 2 গুণন 2, এই যে দেখো 2 গুণন 2, এরপর কত 3 3, এরপরে কত গুণন হচ্ছে 5 5, এরপরে কত 5, এরপরে হচ্ছে 3, এরপরে হচ্ছে 4। এই সব গুণ, এগুলো সব যদি আমি গুণ করি তাহলে আসে কত 3600। অর্থাৎ এই যে 20 25 30 36 আর 48-এর লসাগু কত হয়েছে 36 হয়েছে। এখন এইখান থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা আমি পেয়ে যাব। তাহলে 3600 থেকে 5 বিয়োগ করলে 3595 আসে, তার মানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত 3595। তো তোমাদের যদি কারো স্ক্রিনশট লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি এখানে ধরে রাখছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর অঙ্ক আশা করি বুঝতে পারছো, যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। এরপরে দেখো তাহলে 8 নম্বর অঙ্ক শেষ আমাদের। এখন দেখো আমরা 9 নম্বর অঙ্ক করুম। 9 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 9 নম্বরে বলছে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার 960 সেন্টিমিটার। তাহলে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ এখানে 672 এবং 960 এই দুইটা পাত আছে, একটা হলো লোহার পাত, একটা হচ্ছে তামার পাত। এখন এই দুইটা পাত থেকে একই মাপের সবচেয়ে বড় পাতের দৈর্ঘ্য কত হবে এটা বের করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে দেখো, পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের দৈর্ঘ্যের গসাগু, সবচেয়ে বড় টুকরার। তাহলে 672 960-এর ভিতরে কত একবার যায়, বিয়োগ করে কত 288 থাকে। 288 দিয়ে আবার 672-এ যদি ভাগ করি তা 288 672-এর ভিতর দুইবার যায়, বিয়োগ করলে 96 আসে। 96 দিয়ে যদি তুমি 288 ভাগ করো তাহলে 96 288 ভিতর তিনবার যায়। তাহলে দেখো এখানে কিন্তু তুমি গসাগু পেয়ে গেছো। তাহলে এই যে গসাগুটা আছে এইটাই কিন্তু তোমার সবচেয়ে বড় পাতের দৈর্ঘ্য। এখন এই সবচেয়ে বড় পাতের দৈর্ঘ্য যদি 96 সেন্টিমিটার হয় তাহলে প্রত্যেক পাত কতটা টুকরা করা যাবে? তাহলে দেখো লোহার পাতের টুকরা সংখ্যা হবে কত, লোহার পাতের দৈর্ঘ্য হলো 672, তাহলে 672-এ তুমি 96 দিয়ে ভাগ করো তাহলে 60 টুকরা করা যাবে। আবার তামার পাতের দৈর্ঘ্য কত 960, 960 তুমি 96 দিয়ে ভাগ করো তাহলে 10 টুকরা করা যাবে। তার মানে তাহলে এখান থেকে বুঝলাম যে দেখো পাত দুটির সবচেয়ে বড় মাপের দৈর্ঘ্য হচ্ছে 96 সেন্টিমিটার এবং লোহার পাতের দৈর্ঘ্য কত? 7 মিটার, আর হলো লোহার পাতের দৈর্ঘ্য সংখ্যা হবে 60টি, আর তামার পাতের দৈর্ঘ্য পাতের টুকরা সংখ্যা হবে কত? 10টি। তা এটা ছিল হলো আমাদের 9 নম্বর অঙ্ক। তোমাদের যদি কারোর লাগে তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমরা 10 নম্বর অঙ্কে যাই। 10 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষ হবে। 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষ হয়ে যাবে। ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমাদের লসাগু নির্ণয় করতে হয়। তো এখানে দেখো 12, 15, 20 আর 35-এর আগে লসাগু নির্ণয় করুন। তা আমি যে দেখো লসাগু নির্ণয় করছি, 2 12 ভিতর 6 বার যায়, 2 15 ভিতর যায় না, 2 20 ভিতর 10 বার যায়, 2 35 ভিতর যায় না, আবার 2 দেয়া 2 6 ভিতর 3 বার যায়, 2 10 ভিতর 5 বার যায়, এরপর 3 দেয়া 3 3 ভিতর 1 বার যায়, 3 15 ভিতর 5 বার যায়, এরপর 5 দেয়া দিলে 5 5-এর ভিতর 1 বার যায়, 5 15 ভিতর 5 35 ভিতর 7 বার যায়। তাহলে দেখো এখানে 20 15 12 15 20 35-এর লসাগু কত হয়েছে? 420 হয়েছে। এখন বলছে এই যে আমরা যে 420 লসাগু পাইছি, এই 420 দিয়া 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যারে ভাগ করতে হইব। তাহলে দেখো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে কত? 1 রেখা 3টা শূন্য। তাই 420 দিয়ে যদি আমি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ভাগ করি, অর্থাৎ 1000-এ ভাগ দিই, তাহলে 420 1000-এর ভিতর 2 বার যায়, 420 1000-এর ভিতর 2 বার যায়, এর থেকে বিয়োগ করে কত? 160 আসে। তার মানে সংখ্যাটা কিন্তু 420, এই যে লসাগু বা 420 দ্বারা কিন্তু 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য না। যদি বিভাজ্য হইতো তাহলে ভাগশেষ 0 হইতো। যেহেতু এখানে 420 দিয়ে ভাগ করা যায় না, যেহেতু ভাগশেষ কত 160 অবশিষ্ট থাকে, তাই 1000 থেকে যদি 160 কম হয় তাহলে সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়। কিন্তু 1000 থেকে যদি আমি 160 বিয়োগ করি তাহলে সংখ্যাটা দাঁড়ায় কত? 3 অঙ্কের। তা 3 অঙ্কের সংখ্যা তো আমার বানানো যাবে না, এখানে বলছে যে 4 অঙ্কের থাকতে হবে সংখ্যাটা। তা এর জন্য কি করতে হবে, এই 460 420 থেকে 160 বিয়োগ করে কত? 260 আসে। 260-এর সাথে যদি আমি 1000 যোগ করি তাহলে কত? 1260 হয়। তা এই 1260 কিন্তু দেখো এতে সংখ্যার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ এটা 4 অঙ্কেরই কিন্তু রয়ে গেছে। তাই সুতরাং এখানে আমরা বললাম যে 400, তাহলে ভাজ্য যদি 420 মাইনাস 160 হয় বা এটা থেকে এটা বিয়োগ করে কত 260 বা বেশি হয়, তাহলে ওই সংখ্যাটা কত 420 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ তাহলে আমরা কি বলতে পারি যে 1000 যোগ হচ্ছে কত 420 বিয়োগ 160। তাই 420 থেকে তুমি যদি 160 বিয়োগ করো তাহলে কত আসে 260 আসে। এখন 1000-এর সাথে 260 যোগ করলে কত আসে 1260 আসে। তার মানে নির্ণয় যে ক্ষুদ্রতম সংখ্যা বলছে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা কত 1260 হবে। তাহলে 1260 যদি হয় সংখ্যাটা, তাহলে 12, 15, 20 এবং 35-এর লসাগু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো আশা করি বুঝতে পারছো, তোমরা উঠে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নাও। এটা গেল 10 নম্বর। এরপরে আমরা দেখো 11 নম্বর অঙ্ক করব। 11 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 11 নম্বর অঙ্কে বলছে যে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 থাকবে। অর্থাৎ 5 অঙ্কের এমন একটা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যেই সংখ্যাটাকে ভাগ করলে প্রত্যেকবার কত ভাগশেষ 10 থাকবে। তাই এর আগে আমাদের দেখতে হবে, দেখো এই যে 16, 24, 30 আর 36-এর আগে লসাগু বের করতে হবে। দেখো তাহলে এই যে এখানে 2 16 ভিতরে 8 বার যায়, 2 24-এর ভিতরে 12 বার যায়, 2 30-এর ভিতরে 15 বার যায়, 2 36-এর ভিতরে 18 বার যায়, আবার 2 8-এর ভিতরে 4 বার যায়, 2 12 ভিতরে 6 বার যায়, 2 15 ভিতরে যায় না, 2 18 ভিতরে 9 বার যায়, আবার 2 4-এর ভিতরে 2 বার যায়, 2 6-এর ভিতরে 3 বার যায়, 2 15 ভিতরে যায় না, 9 ভিতরে যায় না, 3 2-এর ভিতরে যায় না, 3 3-এর ভিতরে 1 বার যায়, 3 15 ভিতরে 5 বার যায়, 3 9 ভিতরে 3 বার যায়। তাই এর যদি আমরা সব গুণ করি দেখো 720 আসে। তার মানে 16, এই যে 16, 24, 30 আর 36-এর লসাগু কত 720। এখন বলছে কি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত 5টা 9। এখন যদি তুমি 720 দেওয়া 5টা 9-এর ভাগ করো তাহলে দেখো ভাগশেষ কিন্তু 639 থাকে। তা ভাগশেষ শূন্য না হলে কিন্তু সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয় না। তাই যেহেতু 720 দেওয়া সংখ্যাটা ভাগ করলে ভাগশেষ 690 থাকে, 39 থাকে, তাই সংখ্যাটা কি নিঃশেষে বিভাজ্য নয়। এই যে তাহলে এটাকে যদি আমরা নিঃশেষে বিভাজ্য করতে হয় তাহলে দেখো এই যে 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে এটা থেকে যদি আমরা 639 বিয়োগ করি তাহলে সংখ্যাটা কি 720 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে।
কিন্তু এখানে যদি আবার এখানে দাও 720 থেকে যদি 690 বিয়োগ করি তাহলে 81 বেশি হয়। এই 81 যদি আবার এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে আমরা যোগ করি তাহলে সংখ্যাটা হয়ে যায় কিন্তু 6 অঙ্কের। দেখো এই যে এটার সাথে এটা যোগ করলে কত 10,080 হয়েছে। তো 10,080 কত সংখ্যাটা 6 অঙ্ক, যা সম্ভব নয়। অর্থাৎ আমাকে বলছে সংখ্যাটা 5 অঙ্কের ভিতরে রাখতে, কিন্তু আমি যদি এই 720 আর 639-এর পার্থক্যটা এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে যোগ করি তাহলে সংখ্যাটা 6 অঙ্কের হয়ে যায়। তো 6 অঙ্কের তো আমার এখানে করা যাবে না, এটা 5 অঙ্কেই রাখতে হবে, যা সম্ভব নয়। তাহলে 720 দ্বারা নিঃশেষে বিভাজ্য 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা কত হবে? দেখো এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে এই যে যে ভাগশেষ আছে এটা বিয়োগ করুন, বিয়োগ করলে কত 99,360। তাই 99,360 এটা কিন্তু দেখো তোমার এত দ্বারা নিঃশেষে বিভাজ্য, কিন্তু এখানে তো বলছে যে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 10 হইতে হবে। তাহলে ভাগশেষ 10-এর জন্য আমাকে কি করতে হবে, এই যে যেই সংখ্যাটা বেরোচ্ছে এটার সাথে আবার আমার 10 যোগ করতে হবে। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটা কত হবে 99,930 হবে। বন্ধুরা এখানে 10,000 না, এখানে 1,80,000। তো তোমরা আশা করি অঙ্কটা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়া নেও যদি বাসায় করবা, যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। আসলে একটা ভিডিওতে তো অনেকগুলো অঙ্ক করতে হয়, যার কারণে আসলে ভিডিও লং হয়ে যায়। তারপর চেষ্টা করি ছোট করে করার। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। আচ্ছা, পরের অঙ্ক দেখো, এখানে আমরা 12 নম্বর অঙ্কটা করব। 12 নম্বর অঙ্কে কি বলছে দেখো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো অবশ্যই। 12 নম্বরে বলছে দেখো, কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পর পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করার পর বাস চারটা একত্রে মিলিত হবে? তাই এখানে আমরা লিখছি দেখো 10, 20, 24, 32 এর লসাগু হবে বাস চারটা একত্রে মিলিত হওয়ার দূরত্ব। তাই এখানে তুমি শুধু লসাগু করবা, 2 10-এর ভিতর 5 বার যায়, 2 20-এর ভিতর 10 বার যায়, 2 24-এর ভিতর 12 বার যায়, 2 32-এর ভিতর 16 বার যায়। আবার 2 5-এর ভিতর যায় না, 2 10-এর ভিতর 5 বার যায়, 2 12-এর ভিতর 6 বার যায়, 2 16-এর ভিতর 8 বার যায়। দেখো 2 5-এর ভিতর যায় না, তাহলে 2 6-এর ভিতর 3 বার যায়, 2 8-এর ভিতর 4 বার যায়। এখানে আবার 5 দিয়ে ভাগ করলে 5 5-এর ভিতর 1 বার যায়, 5 5-এর ভিতর 1 বার যায়। আচ্ছা, এগুলা সব যদি তুমি গুণ করো তাহলে কত 480 আইছে। তার মানে বাস চারটা 480 কিলোমিটার পথ অতিক্রম করার পরে একটা আরেকটার সাথে যা কি হইব মিলিত হইব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 12 নম্বর অঙ্ক। এটা খুবই সহজ অঙ্ক, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। বন্ধুরা, আমার মোবাইলটা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো আমাদের সর্বশেষ অঙ্ক 13 নম্বর অঙ্ক, এটা আরও সহজ। এখানে কি বলছে দেখো, দুইটা সংখ্যার গুণফল এত দেওয়া আছে, 3380 দেওয়া আছে এবং গসাগু 13 দেওয়া আছে, তাহলে লসাগু কত? তা আমরা এই অধ্যায়টা সূত্র পড়েছি বন্ধুরা। এই অধ্যায় এই যে দেখো এখানে এই সূত্রটা তোমরা পড়ছো কিনা জানি না, এটা নিয়ে আমি আলোচনা করছিলাম, তোমরা এই সূত্রটা পড়বা। এই যে দেখো দুইটা সংখ্যার গুণফল সমান সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণন হচ্ছে কি সংখ্যাদ্বয়ের লসাগু। আমরা এই সূত্রটা এখানে ইউজ করব। দেখো এখানে দুইটা সংখ্যার গুণফল দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, তাহলে লসাগু বের করুন কিভাবে? এই দুইটা সংখ্যার গুণফলের গসাগু দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের লসাগু বের হয়ে যাবে। দেখো আমি লিখছি দেওয়া আছে সংখ্যা দুইটির গুণফল এত এবং গসাগু এত, তাহলে আমরা জানি ওই সূত্রটা বসাইছি। দেখো সংখ্যা দুইটির গুণফল সমান সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণন হচ্ছে কত সংখ্যাদ্বয়ের লসাগু। চাই সংখ্যা দুইটির গুণফল কিন্তু দেওয়া আছে দেখো 1380, এই যে বইতে দেওয়া আছে বুঝছো, এই যে 1380 দেওয়া আছে, এবং গসাগু দেওয়া আছে কত 13, এই যে দেখো 13। তাই লসাগুর সাথে এই 13 গুণাকার আছে, তাই 1380 যদি 13 দিয়ে ভাগ করি তাহলে 260 হয়, তাহলে সুতরাং লসাগু কত বেরোচ্ছে 260। তো এইভাবে বন্ধুরা অঙ্কগুলা তোমরা করবা, স্ক্রিনশট দেওয়া লাগলে দিয়ে নাও। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা, এবং যার যদি কারো পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই বলবা, আমি পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবারও যাওয়ার আগে বলছি যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।